রাস্তা জুড়ে উৎসবের আমেজ, বোলবম ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। কোচবিহার শহরের 7 নম্বর ওয়ার্ড মনসা পূজা কমিটির পক্ষ থেকে কাভারিয়া যাত্রীদের জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই শ্রাবণ মাসে যারা শিবের মাথায় জল ঢালার জন্য বিভিন্ন জায়গা থেকে কোচবিহার শহরের ওপর দিয়ে যাচ্ছেন, তাদের জন্য পানীয় জল থেকে শুরু করে গরম খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে কমিটির পক্ষ থেকে। শুধু পানীয় জল বা খিচুড়িই নয়, শিবের মাথায় জল ঢালতে যাওয়ার সময় কেউ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তার জন্য রাখা হয়েছে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ থেকে শুরু করে সকলেই। শ্রাবণ মাসের এই পবিত্র সময়ে শিবভক্তরা কাঁধে জল নিয়ে শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছেন। মনসা পূজা কমিটির এই বিশেষ ব্যবস্থা কাওয়ারিয়া যাত্রীদের জন্য অনেক সাহায্য করছে। একজন কাওয়ারিয়া যাত্রী বলেন, আমি খুব খুশি এই ব্যবস্থার জন্য। এত দূর পথ হেঁটে আসার পর এই জল আর খিচুড়ি আমাদের জন্য অনেক উপকারে লাগবে। এই শ্রাবণ মাস শিবের মাস হিসেবে সনাতনীরা উদযাপন করেন। আর এই মাসের প্রতি রবিবার শিব ভক্তরা কেউ বা হেঁটে আবার কেউ গাড়িতে কাঁধে জল নিয়ে এগিয়ে চলেন শিব মন্দিরগুলোর উদ্দেশ্যে। কেউ বা শিবের মাথায় জল ঢেলে পূর্ণ অর্জন করেন, আবার কেউ বা এই কাভারিয়া যাত্রীদের সেবা করে পূর্ণ অর্জন করেন। আজ কোচবিহার 7 নং ওয়ার্ড মনসা পুজো কমিটির ঠিক সেরকমটাই করলেন। কাভারিয়া যাত্রীদের জন্য সব ধরনের ব্যবস্থা করে তারা সত্যি মহান কাজ করলেন বলে মনে করছেন সকলে। উদ্যোক্তা কমিটির সদস্য রঞ্জন ভট্টাচার্য জানান, এটা তাদের দ্বিতীয় বর্ষ। কাভারিয়া যাত্রীরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন সেটা যেমন লক্ষ্য রাখা হচ্ছে, ঠিক তেমনভাবে তারা যেন সামান্য জলযোগ করতে পারেন তার ব্যবস্থাও তারা রেখেছেন। আরও কি বললেন শুনুন। মোবাইল প্রেমীদের জন্য সুখবর, দিনহাটা মোবাইল বাজার নিয়ে এলো দুর্দান্ত অফার। প্রতিটি সেকেন্ড হ্যান্ড ফোনে থাকছে 70% পর্যন্ত ছাড়। স্বল্প মূল্যে পাচ্ছেন নতুনের মতো ঝাঁ চকচকে বিভিন্ন কোম্পানির ফোন, যেমন Vivo, Oppo, OnePlus, iPhone, Samsung, Realme সহ বিভিন্ন কোম্পানির ফোনের বিপুল সমাহার। এছাড়াও রয়েছে পুরনো ফোন দিয়ে নতুন ফোন কেনার সুবর্ণ সুযোগ। আরও রয়েছে ফিনান্সের সুবিধা। আমাদের ঠিকানা দিনহাটা রেল স্টেশনের সম্মুখে। যোগাযোগ নম্বর 9002675018 অথবা 9933795766 এই নম্বরে।
যারা পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, শিশু থেকে বৃদ্ধ থেকে শুরু করে বৃদ্ধা থেকে শুরু করে মা বোনেরা যাচ্ছে পায়ে হেঁটে হাজার হাজার কিলোমিটার তারা যাচ্ছে, তাদের একটা সহায়তা কেন্দ্র গড়ে তুলেছি। একদিকে কিছু প্রসাদ, জল যেমন থাকবে, ফার্স্ট এড থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে এবং আমরা যারা ভলেন্টিয়ার আছি তা আমরা সহযোগিতা করব। যদি রাস্তায় কোনো বিপদ হয়, সে বিপদের সাথেই আমরা থাকব। মানুষের পাশে মানুষের সাথে থাকবার জন্যই আজকের এই ভান্ডারা।
আপনার নাম?
আমার নাম রঞ্জন ভট্টাচার্য।
কি দায়িত্বে রয়েছেন?
আমি এই ওয়ার্ডের এক্স কাউন্সিলর ছিলাম আর এই মন্দির কমিটির সদস্য।
ধন্যবাদ।
কোচবিহার পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের মনসা পূজা কমিটির উদ্যোগে এখানে ভান্ডারার আয়োজন করেছে। পুজোর প্রসাদ থেকে শুরু করে জল থেকে শুরু করে নানা সামগ্রী, যারা শ্রাবণ মেলায় শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে বানেশ্বর অথবা জল্পেশ বিভিন্ন স্থানে, তাদের সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়ে, এমনকি কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা তারা রেখেছে। আমরা ধন্যবাদ জানাই।